যোনিপথে চুলকানি কেন হয়? সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল ডক্টর লিজা এমবিবিএসে। আমি ডা লিজা। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা অনেক মেয়েদের মাঝেই দেখা যায়, কিন্তু অনেকেই লজ্জার কারণে মুখ খুলতে পারেন না। বিষয়টা হলো যোনিপথে চুলকানি। এই সমস্যাটা সাধারণ মনে হলেও এর পেছনে অনেক গুরুত্বপূর্ণ কারণ থাকতে পারে। তাই আজ আমি একদম সহজ ভাষায় বলবো কেন এমন হয়, কিভাবে বুঝবেন এর কারণ কি, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কিভাবে এর চিকিৎসা বা প্রতিরোধ করবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল ডক্টর লিজা এমবিবিএসে, কারণ আমি নিয়মিত এমন স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে আসি আপনার সচেতনতা বাড়ানোর জন্য। চলুন শুরু করি। প্রথমেই বুঝে নিই, যোনিপথের চুলকানি মানেই কিন্তু সবসময় ইনফেকশন নয়। এটা অনেক কারণে হতে পারে, যেমন ব্যাকটেরিয়াল ইনফেকশন, ফাঙ্গাল ইনফেকশন, allergy, এমনকি হরমোন পরিবর্তনের ফলেও হতে পারে। অনেক সময় মেয়েরা বলেন, ডাক্তার, কয়েকদিন ধরে নিচে চুলকায়, সাদা স্রাব হচ্ছে, গন্ধও আছে। আবার কেউ বলেন, চুলকানি আছে কিন্তু কোনো স্রাব নেই, তবুও অস্বস্তি লাগে। এই দুই ধরনের লক্ষণ আসলে ভিন্ন ভিন্ন কারণের ইঙ্গিত দেয়। চলুন এক এক করে দেখি। এক, ফাঙ্গাল ইনফেকশন বা ক্যান্ডিডা ইনফেকশন। এটাই সবচেয়ে বেশি দেখা যায়। মেয়েদের শরীরে ক্যান্ডিডা নামের একটা ছত্রাক বা ফাঙ্গাস থাকে, যা সাধারণ অবস্থায় ক্ষতিকর নয়, কিন্তু যখন যোনিপথে আর্দ্রতা বেশি হয় বা দীর্ঘ সময় টাইট পোশাক পরা হয় বা ডায়াবেটিস থাকে, তখন এই ফাঙ্গাস অস্বাভাবিকভাবে বেড়ে যায়। ফলে দেখা দেয় তীব্র চুলকানি, ঘন দুধের মতো সাদা স্রাব, জ্বালাপোড়া এবং সম্পর্কের সময় ব্যথা। এই অবস্থায় অনেকেই ভুল করে অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলেন, যা বরং ইনফেকশন বাড়িয়ে দেয়। এই ইনফেকশন হলে চিকিৎসকের পরামর্শে অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেট বা ক্রিম ব্যবহার করতে হয়, যেমন ক্লোট্রিমাজল বা ফ্লুকোনাজল জাতীয় ওষুধ। দুই, ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস। এটিও খুব সাধারণ একটি কারণ। এখানে দেখা যায় পাতলা ধূসর বা দুধের মতো স্রাব, সাথে থাকে দুর্গন্ধ, অনেকটা মাছের মতো গন্ধ। চুলকানি কখনো বেশি হয়, কখনো কম, কিন্তু গন্ধটাই বেশি বিরক্তিকর। এই ইনফেকশন হয় যখন যোনিপথের ভালো ব্যাকটেরিয়া মারা যায় আর ক্ষতিকর ব্যাকটেরিয়া বেড়ে যায়। এর চিকিৎসায় অ্যান্টিবায়োটিক যেমন মেট্রোনিডাজল জাতীয় ওষুধ ব্যবহার করা হয়। তিন, ট্রাইকোমোনাস ইনফেকশন। এটা এক ধরনের পরজীবী ইনফেকশন যা যৌন সম্পর্কের মাধ্যমে ছড়ায়। লক্ষণ হিসেবে দেখা যায় সবুজাভ হলুদ স্রাব, তীব্র চুলকানি, দুর্গন্ধ এবং প্রস্রাবে জ্বালাপোড়া। এই অবস্থায় দুজনকেই চিকিৎসা নিতে হয়, অর্থাৎ নারী এবং পুরুষ উভয়কেই একসাথে চিকিৎসা করতে হবে। চার, অ্যালার্জি বা ইরিটেশন। অনেক সময় চুলকানির কারণ কোনো ইনফেকশন নয়, বরং অ্যালার্জি, যেমন সাবান, ডিটারজেন্ট, সুগন্ধিযুক্ত স্যানিটারি ন্যাপকিন, পারফিউম বা ইন্টিমেট ওয়াশ ব্যবহার করলে যোনিপথের সংবেদনশীল ত্বক অ্যালার্জি রিয়াকশন দেখাতে পারে। ফলে চুলকানি, লালচে ভাব আর জ্বালাপোড়া দেখা যায়। এই অবস্থায় কোনো ওষুধ না খেয়ে বরং এগুলো বন্ধ করলেই বেশিরভাগ সময় ঠিক হয়ে যায়।
পাঁচ, হরমোন পরিবর্তন বা মেনোপজ। বয়স বাড়লে বা মেনোপজ হলে ইস্ট্রোজেন হরমোনের পরিমাণ কমে যায়। এর ফলে যোনিপথ শুকনো হয়ে যায়, চুলকায়, জ্বালাপোড়া হয়। এটাকে বলে অ্যাট্রোফিক ভ্যাজাইনাইটিস। এই ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শে হরমোন ক্রিম ব্যবহার করলে উপকার পাওয়া যায়। ছয়, যৌনবাহিত রোগ বা এসটিডি। কিছু এসটিডি যেমন গনোরিয়া, ক্ল্যামিডিয়া বা হার্পিসের কারণেও যোনিপথে চুলকানি হতে পারে। এর সাথে দেখা যায় জ্বালাপোড়া, ঘা, ব্যথা বা অস্বাভাবিক স্রাব। এই ক্ষেত্রে চিকিৎসা না নিলে সমস্যা আরও গুরুতর হয়ে যেতে পারে, এমনকি বন্ধ্যাত্ব পর্যন্ত হতে পারে। এখন প্রশ্ন হল, চুলকানি হলে প্রথমে কি করবেন? প্রথমত, আতঙ্কিত হবেন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল জায়গাটা পরিষ্কার এবং শুকনো রাখা। প্রতিদিন পরিষ্কার পানি দিয়ে ধোবেন, কিন্তু কোনো সাবান বা পারফিউমযুক্ত ইন্টিমেট ওয়াশ ব্যবহার করবেন না। সুতির অন্তর্বাস ব্যবহার করুন এবং প্রতিদিন পরিবর্তন করুন। ভেজা বা ঘেমে থাকা কাপড় দীর্ঘ সময় পরবেন না। আর যদি দেখেন চুলকানি কয়েকদিনও কমছে না বা স্রাব হচ্ছে, গন্ধ আসছে বা ঘা হচ্ছে, তাহলে দেরি না করে অবশ্যই গাইনাকোলজিস্টের পরামর্শ নিন। এখন আসি প্রতিরোধের দিকে। এক, টাইট আন্ডারওয়্যার বা জিন্স পরা থেকে বিরত থাকুন। দুই, প্রস্রাবের পর সবসময় শুকনো টিস্যু ব্যবহার করুন। তিন, পিরিয়ডের সময় নিয়মিত প্যাড পরিবর্তন করুন। চার, যৌন সম্পর্কের সময় সবসময় নিরাপদ পদ্ধতি ব্যবহার করুন। পাঁচ, ডায়াবেটিস থাকলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখুন। ছয়, কোনো অচেনা ওষুধ বা ক্রিম নিজে থেকে ব্যবহার করবেন না। এখন অনেকেই জানতে চান, ঘরোয়া উপায় কি চুলকানি কমানো যায়? হ্যাঁ, কিছু ক্ষেত্রে উপকার পাওয়া যায়, তবে সেটা সাময়িক। যেমন একটু ঠান্ডা পানি দিয়ে ধোয়া, দই খাওয়া যা শরীরের ভালো ব্যাকটেরিয়া বাড়ায়, বা নারকেল তেল ব্যবহার করা কিছুটা আরাম দিতে পারে। কিন্তু এগুলো চিরস্থায়ী সমাধান নয়, কারণ যদি ইনফেকশন থাকে তাহলে চিকিৎসা ছাড়া সেটা ভালো হবে না। এখন যদি বলি, যোনিপথে চুলকানি মানে শরীর কিছু বলছে, আমার যত্ন নাও। কারণ এই চুলকানি অনেক সময় শরীরের ভিতরে থাকা সমস্যা যেমন ডায়াবেটিস, হরমোনের ভারসাম্যহীনতা বা দুর্বল ইমিউন সিস্টেমেরও ইঙ্গিত দিতে পারে। তাই লজ্জা পাবেন না, বরং সচেতন হন, কারণ একজন নারী হিসেবে নিজের শরীরের যত্ন নেওয়া মানে নিজের সুস্থতা নিশ্চিত করা। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল, যদি চুলকানি বারবার ফিরে আসে তাহলে ডাক্তারের পরামর্শে ল্যাব টেস্ট করে নিতে হবে, যেমন vaginal swab test, urine test বা কখনও এসটিডি টেস্টও লাগতে পারে। এগুলো করলে সঠিক কারণ জানা যায় এবং চিকিৎসা সঠিকভাবে করা যায়। অনেক মেয়েরা ভাবেন এটা তো ছোটখাটো সমস্যা, নিজে থেকেই ঠিক হয়ে যাবে, কিন্তু সেটা করলে ইনফেকশন ছড়িয়ে পড়তে পারে এবং ভবিষ্যতে আরও বড় সমস্যা তৈরি হতে পারে। তাই দেরি না করে সচেতন হন, নিজের প্রতি যত্নশীল হন। সবশেষে মনে রাখবেন, যোনিপথে চুলকানি কখনোই অবহেলা করার মতো বিষয় নয়। সঠিক পরিচ্ছন্নতা, সঠিক অভ্যাস আর প্রয়োজনীয় চিকিৎসা, এই তিনটেই হল সমাধান।
এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে বা কাজে আসে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, কারণ সচেতনতা ছড়িয়ে দেওয়া মানেই স্বাস্থ্য রক্ষা করা। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ডা লিজা এমবিবিএস, কারণ আমি ডাক্তার লিজা প্রতিদিন নিয়ে আসছি আপনার স্বাস্থ্য সচেতনতার জন্য দরকারি ভিডিও একদম সহজ ভাষায়। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ সবাইকে।